আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের অনুশীলনী ৯.২ এর পর্ব ৩ করাবো। এখানে তিনটা অঙ্ক আছে, ২০, ২১, ২২, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। তো ২০ নম্বরে বলা হয়েছে সমাধান করো cos a minus sin a divide by cos a plus sin a equal √3 minus 1 divide by √3 plus 1। যখন কোনো অঙ্কের সমাধান করতে বলা হবে তখন মনে রাখবা এখানে থিটার মান, এ এর মান, বি এর মান, সি এর মান এগুলো বের করতে হয়। এক্ষেত্রে এই ২০ নম্বরে আমরা এখান থেকে এ এর মানটা বের করবো। কার মানটা? এ এর মানটা। তাহলে এখন আমরা ২০ এর সমাধান করব। তাহলে একবার সমাধান আছে cos a minus sin a divide by cos a plus sin a equal √3 minus 1 divide by √3 plus 1। এখন যদি কখনো প্লাস মাইনাস থাকে, মূলত উপরে যদি হয় এখানে প্লাস থাকতে পারে, এখানে মাইনাস, অথবা এখানে প্লাস এখানে মাইনাস, যদি এভাবে থাকে কোনো অঙ্কে তাহলে মনে রাখবা প্রথমে তুমি এটাকে যোজন বিয়োজন করে নিবা। কি করে নিবা? যোজন বিয়োজন। তাহলে যোজন বিয়োজন কিভাবে করে? যোজন বিয়োজন হচ্ছে, যোজন হচ্ছে যোগ, যোজন হচ্ছে যোগ, আর বিয়োজন, বিয়োজন হচ্ছে বিয়োগ। তাহলে এখন মনে করো এখানে লিখলাম যে a plus b minus c divide by a minus b plus c, এটাকে যোজন বিয়োজন করব। তাহলে এক্ষেত্রে কি করতে হবে? উপরে যা আছে সেম লিখে দিবা, যেমন a plus b minus c, তারপরে যোজনের ক্ষেত্রে তুমি একটা যোগ দিবা, যোগ দিয়ে কি করবা? নিচে যা থাকবে তাই সেম লিখে দিবা, a minus b plus c। মনে রাখবা যোজন করলে সাইনের কোনো পরিবর্তন হয় না। তারপরে আমরা বিয়োজন করব। তাহলে উপরে কি আছে? A plus b minus c, তাহলে বিয়োজন করলে সাইনের পরিবর্তন করতে হয়, তাহলে হবে মাইনাস এ, এ লেখো, এটা ছিল মাইনাস হবে কি প্লাস বি, এটা হবে মাইনাস সি। জাস্ট বিয়োজন করলে কি হয়ে যাবে? সাইনের পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। মনে করো এখানে লিখলাম যে a plus b minus c minus d divide by লিখলাম যে a minus b plus c minus d, এটাকে আমরা যোজন বিয়োজন করব। কি করব? যোজন বিয়োজন। তাহলে উপরে কি হবে? যা আছে তাই a plus b minus c minus d, যোজন মানে যোগ, যোগ দিয়ে নিচে যা থাকবে সেম বসাই দিবা, a minus b plus c minus d, কারণ যোজন করলে সাইনের কোনো পরিবর্তন হয় না। নিচে কি আবার কি বিয়োজন করবো আমরা? তাহলে উপরে কি আছে? A plus b minus c minus d, করবো বিয়োজন, দিলাম মাইনাস, আছে কি এ, এটা হচ্ছে মাইনাস হবে প্লাস বি, এটা হচ্ছে প্লাস হবে মাইনাস সি, এটা হচ্ছে মাইনাস হবে প্লাস ডি।
আশা করি যোজন বিয়োজন ভালো করে বুঝতে পারছো। এখন এই যে সমাধানে আমাদের প্রথমিক কাজ হচ্ছে যোজন বিয়োজন করা। কি করা? যোজন বিয়োজন করা। তাহলে এখন আমরা এটাকে যোজন বিয়োজন করব। তাহলে বা উপরে তাহলে কি হবে cos a minus sin a divide plus, তারপরে কি হবে cos a plus sin a, তারপরে নিচে কি আছে cos a minus sin a, তারপরে বিয়োজন করবো, তাহলে কি হবে মাইনাস cos a, এটা হচ্ছে প্লাস হবে কি minus sin a, clear? Equal, তাহলে বলো তো এই উপরে কি হবে, তাহলে √3 মাইনাস 1 করবো যোজন, তাহলে প্লাস নিচে কি আছে √3 প্লাস 1, আবার উপরে কি আছে √3 মাইনাস 1, আমরা এটাকে বিয়োজন করব, তাহলে কি হবে মাইনাস √3, এটা হচ্ছে প্লাস হবে মাইনাস 1। ক্লিয়ার? তোমরা এখান থেকে লিখতে পারো যে যোজন বিয়োজন করে, এখান থেকে লিখতে পারো যোজন বিয়োজন করে। হ্যাঁ, এখন এখান থেকে প্লাস সাইনে মাইনাস সাইনে কাটা যায়, এখান থেকে মাইনাস কজে প্লাস কজে কাটা যায়, এখান থেকে প্লাস 1 মাইনাস 1 কাটা যায়, এখান থেকে মাইনাস √3 প্লাস √3 কাটা যায়। এখন দেখো বা এখন উপরে কজে আর হচ্ছে কজে যোগ করলে হবে 2 cos a, নিচে মাইনাস সাইনে মাইনাস সাইনে, তাহলে কি হবে মাইনাস 2 sin a equal, এখানে √3 √3 যোগ করলে কি হবে 2 √3, মাইনাস 1 মাইনাস 1 যোগ করলে কি হবে মাইনাস 2। এখন দেখো এখান থেকে মাইনাস 2 মাইনাস 2 বাদ, এখান থেকে 2 আর 2 বাদ, তাহলে বলো তো উপরে কি থাকে, উপরে থাকে cos a, নিচে থাকে sin a equal, আর এখানে থাকে কি শুধু √3। এখন একটু বলো তো যে cos a by sin a কি লেখা যায়, cos a by sin a লেখা যায় cot a, তাহলে cot a সমান কত √3। এখন দেখো এখানে বাইর করবো কার মান, এ এর মান। এর মান যদি বের করতে হয় এই কটটাকে ভেনিশ করতে হবে, তাহলে কটটাকে যদি ভেনিশ করতে হয় তাহলে কট কত ডিগ্রি মান √3 এটা আমাদের লিখতে হবে। তাহলে বা cot a সমান cot 30 degree, তাহলে এখান থেকে cot আর cot বাদ, তাহলে লেখা যায় সুতরাং এখান থেকে a সমান বলতো কত ডিগ্রি হবে 30 ডিগ্রি। এটা হচ্ছে অ্যান্সার। দেখো 21, এ ও বি সূক্ষ্মকোণ এবং cot a plus b সমান 1, cot a minus b সমান √3 হলে a ও b এর মান নির্ণয় করো। এখানে প্রথমেই বলে দিছে a ও b সূক্ষ্মকোণ, a ও b কি কোণ? সূক্ষ্মকোণ। আর সূক্ষ্মকোণ কাকে বলে?
0 ডিগ্রির চেয়ে বড়, 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। ক্লিয়ার? তাহলে এখন আমরা এখান থেকে প্রথম কাজ হচ্ছে এ প্লাস বি এর মানটা বের করব, তারপরে এ মাইনাস বি এর মানটা বের করব। এই হচ্ছে মেইন উদ্দেশ্য আমাদের। ক্লিয়ার? তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে cot into a plus b সমান 1। তাহলে বা এখান থেকে a plus B এর মানটা যদি বের করতে যাই আমাদের অবশ্যই এই কটটাকে বেনিশ করতে হবে। তাহলে এখানে আমাদের কি লাগবে? একটা কট লাগবে। তাহলে আমরা এখানে লিখব cot a plus b সমান cot 45 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে এখান থেকে cot আর cot কাটা, তাহলে থাকে সুতরাং a plus b সমান হচ্ছে 45 ডিগ্রি। এটাকে এক নং সমীকরণ দিলাম। ক্লিয়ার? এখন আমাদের এই যে দ্বিতীয় ধাপে a minus B এর মানটা বের করব। তাহলে এখানে লিখব আবার cot a minus b সমান √3। এখান থেকে a minus b এর মানটা যদি বের করতে যাই আমাদের কটটাকে বেনিশ করতে হবে। তাহলে এখান থেকে কটটাকে যদি বেনিশ করতে হয় বলতো কট কত ডিগ্রি মান √3, তাহলে এখানে আমাদের লিখতে হবে তাহলে বা cot a minus b সমান cot হচ্ছে কত ডিগ্রি মান? 30 ডিগ্রি মান হচ্ছে √3। তাহলে এখান থেকে cot আর cot বাদ, তাহলে এখানে থাকে হচ্ছে a minus b সমান হচ্ছে 30 ডিগ্রি। এটাকে দুই নং সমীকরণ দিলাম। ক্লিয়ার? এখন একটু খেয়াল করো, এখানে যেহেতু প্লাস বি আছে মাইনাস বি আছে, যদি আমি এক নং আর দুই নং সমীকরণ যোগ করি তাহলে কিন্তু বি আর বি কিন্তু কাটা যায়, এখান থেকে এর মানটা বের করা যাবে। ক্লিয়ার? তাহলে আমরা এখন লিখবো এক নং যোগ দুই নং, এক নং যোগ দুই নং। এক নংটা কি আছে? এ প্লাস বি সমান 45 ডিগ্রি, আর দুই নং আছে এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। এখন মনে রাখবা যোগ করলে সাইনের কোনো পরিবর্তন হয় না। কি হয় না? সাইনের কোনো পরিবর্তন। তাহলে এখান থেকে প্লাস বি মাইনাস বি কাটা যায়, এ আর এ যোগ করলে কি হবে? 2a equal 45 আর 30 যোগ করলে হবে 75 ডিগ্রি। যেহেতু বার করবো এর মান, তাহলে বা এ সমান, তাহলে উপরে হচ্ছে 45 ডিগ্রি আর নিচে হচ্ছে 2, তাহলে বা এ সমান যদি ভাগ করি আমরা তাহলে 37.5 ডিগ্রি আসে না, তাহলে 37 সমস্ত 2 ভাগের 1 ডিগ্রি। এখানে কিন্তু এর মানটা বের হয়ে গেছে। এখন তুমি বি এর মানটা যেমনি হোক এক নং বসালেও তুমি পাইবা, দুই নং সমীকরণে বসালে তুমি পাইবা, অথবা তুমি যদি বিয়োগ করো তাহলে তুমি এখান থেকেও বি এর মানটা পেয়ে যাবা। যেহেতু এ আছে প্লাসে, এ আছে প্লাসে, তুমি যদি এক নং সমীকরণ দুই নং সমীকরণ বিয়োগ করে দাও তাহলে কিন্তু এ আর এ কাটা যাবে, কারণ বিয়োগ করলে কি হবে? কাটা যাবে, কারণ দুটো প্লাস যেহেতু আছে। তাহলে এখানে লিখবো আমরা এক নং বিয়োগ দুই নং, এক নং বিয়োগ দুই নং। তাহলে এক নং আছে এ প্লাস বি সমান 45 ডিগ্রি, দুই নং আছে এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। তাহলে এখন আমরা এটাকে বিয়োগ করব। বিয়োগ করলে কি করতে হবে? সাইনের পরিবর্তন, এটা হচ্ছে প্লাস হবে মাইনাস, এটা মাইনাস হবে প্লাস, এটা প্লাস হবে মাইনাস। ক্লিয়ার? এখন এই যে এটা কিন্তু প্লাসই আছে না, এখন বলতো এটা কিসে আছে? মাইনাসে, নিচেটা ধরতে হবে, তাহলে মাইনাসে প্লাসে কাটা যাবে। এই বি কিসে আছে? প্লাসে, এই বি কিসে আছে? প্লাসে, তাহলে কত হইলো? 2b equal, এই 30 কিন্তু মাইনাসে আছে, তাহলে 45 থেকে 30 গেলে থাকে কত? 15 ডিগ্রি। তাহলে বা বি ইকুয়াল উপরে হচ্ছে 15 ডিগ্রি, নিচে হচ্ছে 2, তাহলে বা বি সমান যদি কাটাকাটি করি আমরা তাহলে আসে 7.5 ডিগ্রি, মানে 7 সমস্ত 2 ভাগের 1 ডিগ্রি। তাহলে এখানে আমাদের দুটো মানে বের হয়ে গেছে। এখন লিখবো সুতরাং নির্ণীয় মান এ সমান 37.2 ভাগের 1 ডিগ্রি এবং বি সমান 7.2 ভাগের 1 ডিগ্রি। এটা হচ্ছে আনসার। দেখো 22, দেখাও যে cos 3a equal 4 cos cube a minus 3 cos a যদি a সমান 30 ডিগ্রি। এখন একটু খেয়াল করো, যেহেতু এইটা বাম পক্ষ এটা ডান পক্ষ, তাহলে আমাদের এইটা সমান এইটা প্রমাণ করতে হবে, এবং এখানে কিন্তু একটা এর মান দিয়ে দিয়েছে, এ কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে এ সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে এটা কি পক্ষ? বাম পক্ষ। এখানে লিখে দেব left hand side. Left hand side কি আছে? cos 3a। এখন দেখো cos 3 into বলতো এর মান কত? এর মান হচ্ছে 30 ডিগ্রি। এখন দেখো cos 30 into 3 তাহলে কত হয়? 90 ডিগ্রি। তাহলে cos 90 ডিগ্রি মান হচ্ছে 0। কত? 0। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা করব। তাহলে রাইট হ্যান্ড সাইড কি আছে? 4 cos cube a minus 3 cos a। এখন দেখো সমান 4 ইন্টু cos cube, এই যে a এর মান আছে না, এর মান হচ্ছে 30 ডিগ্রি, এখানে লিখবো 30 ডিগ্রি মাইনাস 3 cos, এই যে এর মান হচ্ছে 30 ডিগ্রি। ক্লিয়ার? জাস্ট মান বসাইছি। এখন দেখো 4 ইন্টু, এখন এই যে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর যেহেতু উপরে আছে কিউব আমরা এখানে কিউব দিয়ে দিলাম, এই যে মাইনাস মাইনাস দাও। এখন 3 লেখো 3 ইন্টু এই যে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। ক্লিয়ার? এখন দেখো সমান তাহলে 4 ইন্টু বলতো এই কিউবটা কার উপর আছে? রুট থ্রির উপর আছে, টু এর উপর আছে, মানে এখানে এ দ্বারা বোঝাচ্ছে রুট থ্রি তিনবার গুণ, তাহলে root three into root three into root three, এই দুইটা রুট থ্রি মিলে কিন্তু লেখা যায় রুট থ্রি স্কোয়ার ইন্টু বাকি আছে রুট থ্রি। আর আমরা জানি স্কোয়ার রুটে কাটা শুধু 3 থাকে আর বাকি হচ্ছে রুট থ্রি। ক্লিয়ার? তাহলে এখানে উপরে কি থাকবে? 3 রুট থ্রি, তাহলে 2 কয়বার গুণ? 2 তো তিনবার গুণ, তাহলে 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। ক্লিয়ার? এই যে মাইনাস মাইনাস। এখন বলতো এই তিনটা কোথায় আছে? অবশ্যই উপরে আছে, তাহলে 3 ইন্টু রুট থ্রি, তাহলে গুণ করলে হবে 3 রুট থ্রি আর নিচে হচ্ছে 2। এখন যদি কাটাকাটি করি 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে দেখো উপরে কি হয় 3 রুট থ্রি, নিচে হচ্ছে 2 মাইনাস উপরে 3 রুট থ্রি, নিচে হচ্ছে 2। যেহেতু একই রাশি মানে একই সংখ্যা, এইটা এইটা একই, তাহলে এইটা বিয়োগ এটা কত হবে? 0 হবে। আমরা জানি যে বিশেষ করে 5 মাইনাস 5 তাহলে কত হবে? 0। 10 মাইনাস 10 তাহলে কত হবে? 0। আমি যদি বলি যে 5/2 মাইনাস 5/2 একই না দুইটা, তাহলে কি হবে? 0 হবে। তাহলে আমরা এখানে 0 লিখতে পারি। আর যেহেতু এখানে আমাদের বাম পক্ষ 0 হয়েছে, ডান পক্ষ 0 হয়েছে, তাহলে এখানে লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, কি বলছে দেখাইতে বলছে, লিখবা শুট।